জানেন যে সামনে আমাদের যে নেক্সট মান্থে 24-25 তারিখে যে প্রাণী প্রদর্শনী হবে, সেখানে প্রধানমন্ত্রী আসবেন।
হ্যাঁ হ্যাঁ,
তা আমরা ওনাকে অবশ্যই খাবারের দামের ব্যাপারে ধরবো, কারণ এ পর্যন্ত আমরা মন্ত্রী সাহেবকে বলা হয়েছে ধরেন 70-80 হাজার টাকা দামের গরু রাখতে, প্রতি বছর আমি রাখি।
আচ্ছা, সবার জন্য এই সব ধরনের কাস্টমারের
হ্যাঁ হ্যাঁ, সবার জন্য 20-22 লাখ টাকা দামের গরু থাকবে, আবার 70-80 হাজার টাকা দামের গরু থাকবে, সব ধরনের কাস্টমারের জন্য।
সবাই যেন নিতে পারে, কেউ খালি হাতে ফিরে যাবে না, কেউ বুকিং দিতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ।
Glory be to Allah. Subhanallah, glory be to Allah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, 2023 কুরবানিদের এখনই দেখতে পাচ্ছেন যে খামারিরা কিন্তু প্রস্তুত। তো আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বাংলাদেশের অন্যতম আইকনিক ফার্ম বগুড়া ভান্ডার এগ্রো ফার্মে। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল এলাকা জুড়ে ওনারা খামার প্রতিষ্ঠা করেছেন। তো এই খামারের যিনি স্বত্বাধিকারী তৌহিদ পারভেজ বিপ্লব ভাই, যিনি আন্তর্জাতিক মানের একজন ফটোগ্রাফার, নিউজিল্যান্ড থেকে পড়াশোনা করেছেন, পাশাপাশি কিন্তু উনি এই খামার সেক্টরটা প্রতিষ্ঠা করেছেন। তো ওনার এখানে কি নেই, সব কিছু আছে, হরিণ থেকে নিয়ে শুরু করে বিভিন্ন পাখি, আপনারা দেখতে পাচ্ছেন গরু। তো 2024 সালের জন্য ওনার এখানে ধামাকা কিছু আইকনিক গরু রয়েছে, নিডো, ফিডো, টাইগার। তো এইসব গরুগুলো আপনাদেরকে আজকে দেখাবো। পাশাপাশি পারভেজ ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এই বছর কেমন যেতে পারে কোরবানি গরুর দাম, পাশাপাশি ওনারা যে মেলা করতেছেন, প্রধানমন্ত্রী যাবেন, সেখানে ওনাদের কি দাবি থাকবে, বাংলাদেশের যে খামার সেক্টর যে সবচেয়ে বড় যে সমস্যা, খাদ্যের দামের সমস্যা, সেটা কতটা দাম কমানো যায়, ওনারা কি পদক্ষেপ নেবেন, সেগুলো জানার চেষ্টা করব। তো পুরো সময়টা জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন।
এই
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
অনেকদিন পর দেখা।
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। বিপ্লব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার স্বাস্থ্য তো অনেকটাই চিকন করে, মানে ডায়েট খুব চলতেছে ভাই।
চেষ্টা করতেছি আর কি গরুর স্বাস্থ্য বাড়ানোর আর নিজের স্বাস্থ্য কমানোর খুব চেষ্টায় আছে।
এটা কেন ভাই? গরুর স্বাস্থ্য বাড়বে, আপনার স্বাস্থ্য বাড়ার দরকার,
গরুর স্বাস্থ্য বাড়াইতে হবে এই জন্য যে বাংলাদেশের মানুষ সবসময় মোটা তাজা গরু পছন্দ করে। আর আমি যেহেতু আমার একটা সার্জারি হয়েছে, আমার ডক্টর বলছে ওজন কমাইতে, এই জন্য বেঁচে থাকার কারণে আর কি ওজন কমাইতে হবে, যেন প্রেশার কম থাকে স্পাইনের ওপর।
মানে আপনার ওজন কমতেছে। আচ্ছা, তো পারভেজ ভাই আজকে আসার উদ্দেশ্য হলো 2024 কোরবানি তো চলে আসতেছে, তো আপনারা হচ্ছেন বাংলাদেশে আইকনিক খামার, আসলে সবাই আপনাদের খামারগুলো একটু দেখতে চাই, তো সেই হিসাবে আসা। আসলে প্রথমে আপনার পরিচয়টা আমি কি দেবো? একজন ফটোগ্রাফার, একজন
না না, একজন খামারি আমি, যেহেতু মানুষ খামারি হিসেবেই চেনে, আমরা তো বেসিক্যালি শখ করে গরু পালি, যেমন আমার দুই পাশে দুইটা দেখতে পাচ্ছেন, এটা 1204 কেজি, আর এটা হচ্ছে একদম স্কেলে, এটা হচ্ছে 1170।
খামারি। 1204 একদম স্কেলে। হুম হুম।
এটা এমন না যে আমি আইডিয়া করে বললাম 2000 কেজি বা 2500 কেজি, একদম স্কেলে মাপা।
আচ্ছা আচ্ছা, না আমরা তো অনেক জায়গাতে দেখি 2000 কেজি বলে, পরে মাপলে হয় 1000 কেজি, কিন্তু এটা হচ্ছে স্কেলে করা।
জি জি জি, এটা একদম স্কেল করা। আর আমাদের এই ব্যাপারটাই মানুষ পছন্দ করে, কারণ আমরা যেইটা বাস্তব সেইটাই বলি, এর বাইরে আমরা যাই না।
হুম হুম হুম
অনেক সময় হয় কি, আমাদের যারা ভাই বোনেরা আছে গ্রামে গঞ্জে বড় গরু পালে, ওনারা আসলে আইডিয়া করতে পারে না যে ওই যে মানুষজন বলে ওরে অনেক বড় গরু, এই জন্য ওনারা বলে ফেলে যে 2000 কেজি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, অনেক কঠিন, কারণ
বাস্তবতা তো আসলে অনেক কঠিন, 1200-1300 কেজি মানে 1000 কেজি অনেক বড় ব্যাপার। ধরেন সারা
বাংলাদেশে মনে হয় 1600 কেজির উপর আজ পর্যন্ত গরু হয় না।
1600 কেজির গরু কি স্কেলে মাপা?
না ওইরকম মানে শুনছি আমি, কিন্তু বাস্তবতা দেখি নাই।
না, আপনার হচ্ছে স্কেলে মাপা কত কেজি আছে এইটা হচ্ছে ইম্পর্টেন্ট। কারণ আপনি যদি 1000 কেজি চিন্তা করেন, 1000 কেজি সারা বাংলাদেশে কতগুলো হয়।
হুম হুম।
আবার আমাদের যে একটা টেস্টের ব্যাপার আছে, যেমন ধরেন হাইট, যেমন এই দুইটার হাইটে কিন্তু 67, তো এইটা কিন্তু ইম্পর্টেন্ট যে 67 হাইটের প্রায় 1200 কেজি আর এটা 1200 প্লাস গরু আমার মনে হয় এখন খুব কম খামারে আছে।
আচ্ছা
এই জন্য আমার নিজের ওপর একটা আত্মতৃপ্তি কাজ করতেছে। ধরেন খামারে এরকম গরু বানাইতে পারাটাও আমার কাছে মনে হয়েছে যে এটা একটা বিশাল অ্যাচিভমেন্ট অ্যাজ এ খামারি।
আচ্ছা আচ্ছা, তাহলে মানে ভান্ডার এগ্রোর ধামাকা এগুলাই।
হ্যাঁ, ফ্রিজিয়ানে বলতে পারেন, কারণ এই দুইটা আমার সারা বাংলাদেশের মানুষ চেনে, নিডো আর ফিডো। এটা হচ্ছে নিডো, এটা ফিডো, সবাই চেনে।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
মাঝে মাঝে এটা ভিডিও, যেমন এটা আমার পেজে প্রায় 12 লক্ষ ভিউ হয়েছিল, আমি এটা জাস্ট হাইটে আসার ভিডিও পোস্ট করছিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, আপনি তো এমনিতেই সোশ্যাল মিডিয়াতে অনেকটা অ্যাক্টিভ থাকেন, আপনার তো গ্লোরিও ছিল আরো আকর্ষণীয়।
হ্যাঁ, এখানে গ্লোরি ছিল, গ্লোরি জুনিয়র ছিল, এই প্রথম যে একটা ফ্রিজিয়ান ছিল সেটার নাম ছিল ডাইনোসর। তো এইরকম মোটামুটি
মানে 2024-এর জন্য কি আছে আপনার খামারে?
এখন আমার এইখানে আছে, যেমন এই নিডো ফিডো আছে, টাইগার আছে, তারপর টম এন্ড জেরি আছে, হাল্ক আছে, অনেকগুলোই আছে।
হুম হুম।
আমি আপনাকে এক দেখাবো। আর একটা ইনফরমেশন আপনাকে দিয়ে রাখি, কিছুদিনের মধ্যে আমার এখানে কিছু ব্রাহ্মাও আসবে ইনশাল্লাহ।
আচ্ছা
আমার 100% ব্রাহ্মা আর কি।
আচ্ছা, যাক ইনশাল্লাহ 100% মাশাল্লাহ।
জি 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 জি।
যাক, তাহলে 2024-এর জন্য কতগুলো গরু নিয়ে আপনি প্রস্তুত?
আমার কিছু ধরেন কুরবানিতে তো বিভিন্ন রকম কাস্টমার থাকে, যেমন ধরেন বড় গরুর কাস্টমার থাকে, বাট ছোট গরুর বেশি থাকে।
হুম হুম। সব ধরনের কাস্টমার।
তো ছোট গরুগুলো ইনশাল্লাহ আশা করতেছি এই সপ্তাহের মধ্যে চলে আসবে। আশা করতেছি 230 থেকে 250টার মতো গরু আমার রেডি থাকবে।
আচ্ছা আচ্ছা, এবার কেমন বুঝতেছেন 2024টা কেমন যেতে পারে গরুর?
কম্পারেটিভলি খারাপ আমি যদি বলি 2023-এর চেয়ে, মানে এই বছর কিন্তু অলরেডি বেচা কেনা অনেক কম। তার অনেকগুলো কারণ থাকতে পারে, ধরেন পলিটিক্যাল ইনস্টেবিলিটির ব্যাপার বলতে পারেন, অর্থনৈতিক ব্যাপার বলতে পারেন।
হুম হুম।
আপনি যদি খেয়াল করে দেখেন এই বছর কিন্তু গরু বেচা কেনা অনেক কম হয়েছে।
কম, গত বছর কিন্তু অনেক গরু বেচা কেনা হয়েছিল।
তারপরে হ্যাঁ হ্যাঁ, আশা করতেছি যে কোরবানি ঈদে এবার ভালো যাবে, আমি আশা করতেছি
আচ্ছা আচ্ছা, দামটা ভালো যাবে না?
দামটা ভালো যাবে। মানে যারা যারা গরু পালছে তারা দাম পাবে, কারণ এখন পর্যন্ত সবচেয়ে হাইয়েস্ট চলতেছে খাবারের যে মানে বাজারটা আর কি আমাদেরকে।
কারণ দাম তো কমানোর সুযোগ নেই ভাই, খাবারের দাম যেই। হুম হুম।
এবং আমাদের আপনি জানেন যে সামনে আমাদের যে নেক্সট মান্থে 24-25 তারিখে যে প্রাণী প্রদর্শনী হবে, সেখানে প্রধানমন্ত্রী আসবেন।
হ্যাঁ হ্যাঁ।
তা আমরা ওনাকে অবশ্যই খাবারের দামের ব্যাপারে ধরবো, কারণ এ পর্যন্ত আমরা মন্ত্রী সাহেবকে বলা হয়েছে, সচিব সাহেবদেরকে বলা হয়েছে।
সচিবকে বলা হয়েছে না, আপনারা অনেকগুলো মেলা করেছেন, আমিও
এবার আমরা সরাসরি রাষ্ট্রের প্রধানকে বলতে চাই আমরা যে খাবারের ব্যাপারটা আপনি একটু দেখেন।
সব মেলাতে আপনারা বলেছেন, কিন্তু তারা শোনা পর্যন্ত আমার মনে হয় যে সীমাবদ্ধ।
আশা করতেছি এবার যখন আপনি প্রধানমন্ত্রীকে বলতে পারবো, আশা করি যে কাজ হবে।
এইবার যেহেতু প্রধানমন্ত্রী আসবে,
আমরা আমাদের জায়গাতে চেষ্টা করতেছি। অনেক সময় মানুষ ফেসবুকে কমেন্ট করে যে আপনারা আসলে বলেন না, আমরা কিন্তু আমাদের জায়গাতে বলি, আপনারা কিন্তু জানেন।
না আপনারা যথেষ্ট চেষ্টা করতেছেন ভাই, আপনার আসলে তুলনায় হয় না।
তো
বা আমি বলবো যতটুকু যে বাংলাদেশে এই যে গরু সেক্টরে যে একটা বিপ্লব, ভাইয়ের নাম অনুযায়ী ভাই এই বিপ্লবটা করেছেন, আমার কাছে যেটা মনে হয়, কারণ আপনার
আসলে একা একা করা তো সম্ভব না, আমরা সবাই মিলে চেষ্টা করি, আমাদের যে সংগঠন আছে সেটাতে চেষ্টা করতেছি, খামারিদেরকে নিয়ে চেষ্টা করতেছি। তো আশা করি যে সুদিন একদিন আসবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ না অনেকটাই এখন গ্রামে গঞ্জে সব জায়গাতে আসলে গরুর বড় গরু পালন বা গরুর জিনিসটা ছড়ে গেছে, খামার জিনিসটা আসলে।
হ্যাঁ, এটা ভালো, একদিক থেকে ভালো যে ধরেন মানুষজন এটা তো একটা কি বলবো যে দেশের জন্য বলেন, নিজের জন্য বলেন, সব দিক থেকেই ডেফিনেটলি এটা একটা ভালো কাজ।
হুম হুম
এই যে কন্ট্রিবিউশনটা, নতুন নতুন এন্টারপ্রেনার সৃষ্টি হচ্ছে, নতুন নতুন উদ্যোক্তা সৃষ্টি হচ্ছে।
হুম হুম আপনাদের দেখে কিন্তু হচ্ছে, কারণ এই যে আপনি একজন বিশ্বমানের ফটোগ্রাফার, আপনার যেই বিভিন্ন ছবি আমরা দেখেছি পুরস্কৃত হয়েছে, পাশাপাশি আপনি নিউজিল্যান্ড থেকে
তো এনারা যখন এখন তো এই আপনাদের এই সেক্টরে আসার পর থেকে তো ছবি তোলার সুযোগ কম হয়। এখন দেখা গেল যে খামার বা অন্যান্য ব্যবসা বাণিজ্য নিয়েই ব্যস্ত থাকতে হয়। যেমন এখন তো সিজন, আমাদের কোল্ড স্টোর মোটামুটি ভরে গেছে, আর এক সপ্তাহের মধ্যে হয়তো ভরে যাবে।
আলো কোল্ড স্টোরে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ জুট মিলটাও চলতেছে, ফ্লাওয়ার মিলটাও চলতেছে। তার পাশাপাশি এটা হচ্ছে একদমই
আচ্ছা আচ্ছা, সবকিছু মিলে আপনাকে আমরা এখন একজন কৃষক হিসেবে পরিচয় দিতে পারি।
আমারও ভালোই লাগে কৃষক হিসেবে পরিচয় দিতে।
যদিও আপনি নিউজিল্যান্ড থেকে পড়াশোনা করেছেন, উচ্চশিক্ষা নিয়েও ভাই কিন্তু এই সেক্টরে চলে এসেছেন। তো ভাই চলেন আমরা আসলে একটু ভিতরে দেখা, এই দুটো কি একটু দেখাবো দর্শকদেরকে?
চলেন একটু ভিতরে। হ্যাঁ হ্যাঁ, এই দুইটা অবশ্যই দেখাবেন, কারণ একসাথে এত বড় বড় দুইটা গরু এখন বাংলাদেশের কম খামারই দেখাতে পারে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন পারভেজ ভাই নিডো অ্যান্ড ফিডো দুইটা তৈরি করেছেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখার মতো গরু।
এই গরুগুলোর যে ব্যাপারটা হয়, যেমন আমাদের যে ক্রেতারা থাকে এবং যে বড় বড় খামারিরা থাকে, ওনারা কিন্তু শুধুমাত্র ওজন ব্যাপার করে না, ওজনের সাথে হাইটটাও ব্যাপার করে।
হুম হুম হাইট আছে, তারপরে এটা লুক আছে, হ্যাঁ ব্যাপার।
এখানে লুকটা ব্যাপার করে, মাথাটা ব্যাপার করে, প্রিন্টটা ব্যাপার করে, মানে সব এই জিনিসগুলোকে থাকলে সেটা পরিপূর্ণতা পায় আর কি, আমরা বলি মার্কিং।
হুম হুম আচ্ছা আচ্ছা, না অনেক সময় আমি দেখেছি যে অনেক গরুর মানে পা ছোট কিন্তু মোটা হয়ে গেছে, কিন্তু দাম হয় না।
কিন্তু ওগুলোর আবার দাম হয় না। আমি এটাই বলতে চাচ্ছিলাম যে ধরেন যদি 60-62 ইঞ্চির গরু হয়, সেগুলো যদি একটা নয়, ওগুলো কিন্তু খুব বেশি দাম হয় না।
হুম হুম
এরকম ভালো প্রিন্টের, ভালো মাথার, ভালো পায়ের, ভালো কালারের গরু যদি 67 হাইট হয়, তখন কিন্তু এগুলোর একটা ভালো মার্কেট পাওয়া যায়।
সব দিক দিয়ে থাকতে হবে। তো ভাই আপনি কিন্তু এই যে বগুড়া মেলাতেও গরুগুলো তুলেছিলেন, একটা ভালো দাম উঠেছিল, আপনি আসলে বিক্রি করেন নাই,
কারণ আমার তো ভাই আসলে অনেক কস্টিং, আমার যেহেতু আমার যে কস্টিং লস দিয়ে তো আর বিক্রি করা যায় না। ধরেন যে আপনি লস দিয়ে কতদিন সার্ভাইভ করতে পারবেন।
মানে কত হলে আপনার মানে অ্যাটলিস্ট মানে মূলধনটা ওঠে,
আমার এক্সপেকটেশন হচ্ছে দুইটা গরু, যেহেতু দুইটাই আশা করতেছি 2400 কেজির ওপর থাকবে ইনশাল্লাহ, কোরবানি ঈদে ডেফিনেটলি থাকবে। তো এই দুইটা গরু আমি 12 দোকানও 24 লক্ষ টাকা হলে বিক্রি করব। যেমন আমার একটা মোটামুটি কিছু টাকা লাভ থাকবে।
তখন আপনার মোটামুটি একটা ইয়ে হবে।
যেমন আমার কাছে গতকালকে রাত্রেও 10 লাখ টাকা পর্যন্ত দাম বলছে, মানে 10 10-এ 20 লাখ টাকা।
হুম মেলা তো দেখেছি আমরা এরকম বলেছিল।
তো আমি আমার কাছে মনে হইতেছে যে আপনি জানেন, আপনি প্রচুর খামার ঘোরেন, যারা হিসাব করে বেসিক্যালি যে আপনি এই গরুর পিছনে কত টাকা ডেইলি খরচ হচ্ছে বা মাসে কত টাকা খরচ হচ্ছে, বছরে কত টাকা খরচ হচ্ছে, তারা বুঝবে আসলে।
হুম
মানে অনেক সময় মনে করবে যে এটা তো অনেক দাম, আমিও মনে করতাম।
হুম হুম
আমি যখন একদম প্রান্তিক লেভেলে ছিলাম আমার কাছে মনে হতো যে গরুর পিছনে এত খরচ হয় না,
না, একটা গরু তৈরি করলে তখন বোঝা যায় যে আসলে কেমন।
আসলে কত খরচ হয়। এটা খুব খুব খুবই টাফ, হিসাব করবে যে সে বুঝতে পারবে।
তাহলে আমরা বলতে পারি যে নিডো এন্ড ফিডো এবার 12 লক্ষ টাকা করে আস্কিং প্রাইস
12 লক্ষ করে 24 লক্ষ টাকা হলে আমি বিক্রি করব এবং বাংলাদেশের যে কোনো জায়গায় আমি আমার নিজ দায়িত্বে ডেলিভারি করে দিব।
পৌঁছায় দেবেন। আচ্ছা আচ্ছা, চলেন ভাই ওইদিকেও কিছু আকর্ষণীয় গরু আছে।
জি,
ভাই মাশাআল্লাহ, আসলে দেখার মতো গরু, কি বলবো এটা আমি আসলে বাসায় পাচ্ছি না।
এইটা আমার খামারের আমার সবচেয়ে প্রিয় গরু ভাই, এইটার নাম দিছি আমি টাইগার। ওর কম্বল ঝুলটা দেখছেন আর নাভিটা দেখছেন,
হ্যাঁ হ্যাঁ, এত ঝুল আমি আর আজ পর্যন্ত দেখি নাই, এই জন্যই বললাম যে আসলে কি বলবো এটা।
মানে গরুটা মাশাআল্লাহ আল্লাহর সৃষ্টি, অপরূপ সৃষ্টি, খুবই সুন্দর গরু।
অসাধারণ সৃষ্টি এবং বাংলাদেশি এটা।
এটা 800 কেজি প্লাস। এটা শাহিওয়াল, এটা শাহিওয়াল, এটা শাহিওয়াল, এটা ইম্পোর্টেড কিছু না, আমাদের দেশেই জন্ম।
হ্যাঁ হ্যাঁ,
বাট এইটার যে বডি আমার কাছে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে।
মাশাআল্লাহ গরু। কেমন আছে এটা লাইভ ওয়েট?
এটা 800 প্লাস আছে।
এটার নাম দিয়েছেন টাইগার।
এটার নাম দিয়েছি টাইগার।
টাইগারটা কেন ভাই?
টাইগার দিছি কারণ ওর দেখেন ফুসফাস শব্দ টব্দ মিলে আমার কাছে বাঘ বাঘ একটা ভাব লাগে আর কি, এই জন্য দিছি।
হুম হুম, মানে সবকিছু মিলে লোকটা আপনার কাছে টাইগার,
এটা নাম দেওয়াটা আসলে ওই রকম ব্যাপার না, মানুষ চিনতে সুবিধা হয় আর কি।
মানে শখের, শখের
যেমন আমি যদি এটার নাম্বার বলি আপনাকে 804, আপনি বুঝবেন না, কিন্তু যদি জিজ্ঞেস করেন যে বগুড়া ভান্ডার এগ্রো ফার্মের টাইগার, মানুষ কিন্তু বুঝবে যে এটাই ওই গরুটা।
টাইগার, তাহলে বোঝা যায়। আচ্ছা আচ্ছা, এটা কি 2024-এ ছাড়ার নিয়ত আছে?
এই জন্যই আর কি, অন্য কিছু না। এটা 2024-এ ছাড়ার নিয়ত আছে।
কেমন আস্কিং প্রাইস কেমন হতে পারে?
আমি এক্সপেক্ট করতেছি 10 লাখ টাকা এটা ঈদ পর্যন্ত।
10 লাখ টাকা। মেলাতে তো ভালো মনে হয় দাম উঠেছিল।
এত দাম উঠছিল, বাট আমার মনে হয়েছে যে আমি এটা ঈদে বিক্রি করব, এই জন্য
আচ্ছা আচ্ছা, না মাশাআল্লাহ দেখার মতো। কয় দাঁত হয়েছে? এটা কি সামনে আরো বৃদ্ধি পাবে?
এটা এটা ইয়ে হয়ে গেছে।
এটা মোটামুটি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দাঁত হয়ে গেছে। এইটা আপনার সৌন্দর্যের যে বিষয়টা, ধরেন যে আমরা তো বিভিন্ন জন কিন্তু বিভিন্ন,
মন্তব্য করে যে এত দাম হয় কিভাবে।
হ্যাঁ, এবং গরু কেনারও কিন্তু এক একজন এক এক পারপাস থাকে। কেউ কিন্তু ওজনে গরু কিনবে, কেউ কিন্তু সৌন্দর্য গরু কিনবে।
হুম হুম হুম, কেউ খামারের আইকনিক হিসাবে নিবে, এটাই।
এটা হচ্ছে সৌন্দর্যের গরু, আইকনিক হিসেবে নিবে। তো এইটা this is something যে ধরেন আপনি এটা সৌন্দর্যের উপর এটা নেবেন,
আচ্ছা, সাধারণ শাহিওয়ালের সাথে তো এটা মিলবে না, এটাই স্বাভাবিক।
মিলবে না ভাই। এটার যে নাভি, এটার যে ঝুল কম্বল, আমরা গলা কম্বল যেটাকে বলি আর কি, লেন্থটা দেখেন, লেন্থটা দেখেন।
ভাই আমার মনে হয় কি এগুলো থেকে যদি বীজ নেওয়া যেত তাহলে সামনে ভালো হতো, কিন্তু
এখন ধরেন যে ওই আমাদের দেশে যারা আছেন তারা করতেছেন, চেষ্টা করতেছেন, বাট ওনাদের ব্যাপারটা হচ্ছে ওনারা আমাদের মতো খামারিদেরকে ওইভাবে ইয়ে করতে চায় না, একসেপ্ট করতে চায় না যে আমাদের খামার থেকে গরু নিয়ে যে তারা এটাকে ইয়ে করবে।
হুম হুম হুম
হয়তো বা তারাও একসময় বুঝবে। আমরা চেষ্টা করি তাদেরকে বোঝানোর যে ধরেন ভালো মানের যে সুন্দর হাইট, সুন্দর নাভি কম্বল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এরকম গুলো যদি সংগ্রহ করে তারা নিয়ে যদি ইয়া করতো, বীজ দিত সারা বাংলাদেশে, তাহলে ভালো।
বীজ নিত, তাইলে ধরেন যে আরো ইয়ে হইতো, মানুষ তো এগুলো পছন্দ করে।
হুম,
চেষ্টা করা হচ্ছে, দেখা যাক কোথায় যেয়ে দাঁড়াইতে পারি।
মাশাআল্লাহ, লুক তো খুব সুন্দর, সামনে বিশেষ করে সামনের লুকটা
এটার কালার এবং মাথাটা তো আমার কাছে খুবই সুন্দর লাগে। এটার হাইটও মাশাআল্লাহ অনেক ভালো।
Exclusive collection.
এইটা আপনার বেসিক্যালি ওই যে হারিয়ানা যেটাকে বলে আর কি, হালিকার আর অঙ্গল, এই দুইটার ক্রস।
হুম হুম, মিশ্রণে হয়েছে এটা।
হ্যাঁ, এই জন্য এটা ইন্ডিয়ান গরু, বাট এটা বাংলাদেশে বাচ্চা ঢুকছিল, এটা এখন বড় হয়েছে মাশাআল্লাহ।
এটা কি ইন্ডিয়া নাকি বাংলাদেশ? এটা
দেখেন আমার তো অলমোস্ট এক বছর হয় না এখনো, এক বছরের কাছাকাছি আর কি।
আপনার সংগ্রহ করা ছিল কত বছর আগে? হয় আমরা এরকম সাধারণত বলদ দেখি, কিন্তু ষাঁড় গরু খুব কম কম দেখা যায়, মানে আপনারটা তো ষাঁড়।
হ্যাঁ না, এটা ষাঁড়, এটা ষাঁড়। জি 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 জি।
আচ্ছা, উলবাড়ি না? এটা কি উলবাড়ি ষাঁড় বলে?
এটা উলবাড়ি এবং হালিকারের ক্রস। এটা একদম জেনুইন উলবাড়িও না, জেনুইন হালিকার না, ক্রস।
কেমন আছে? এটার কি কোনো নাম আছে?
এইটাকে আমরা জাস্ট স্নো বলে, হোয়াইট স্নো বলে ডাকি আর কি নিজেদের ইয়ের জন্য।
আচ্ছা আচ্ছা, কেমন আছে এটা লাইভ ওয়েট?
এটা 700 প্লাস লাইভ ওয়েট আছে, এটা 61-র ওপর হাইট আছে।
700। আচ্ছা, এটা কি 2024-এ সারা নিয়ত আছে?
এটা 2024-এ ছাড়ার নিয়ত আছে।
কেমন আস্কিং প্রাইস থাকবে?
এইটা আমি এক্সপেক্ট করতেছি যে 6 লাখ টাকা হলে বিক্রি করে দিব আর কি।
6 লাখ।
জি
না, সৌন্দর্যের জন্য বা গরু সবকিছু মিলে দামটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু মিলে এবং মোটামুটি মানুষজন পছন্দ করতেছে, দেখা যাক ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, চলেন আমরা খামারের ভিতরে একটু দেখি।
হ্যাঁ রেডি।
তো ভাই মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার পুরো সেট।
এটা আমার মেইন শেড। এখনো আমার শেডে কিছু কিছু জায়গা ফাঁকা আছে, যেটা আমি ইনশাল্লাহ আশা করতেছি বগুড়ায় যেহেতু আমি আজকে আসছি, গরু চলে আসবে।
হুম হুম, ভরপুর হয়ে যাবে মাশাআল্লাহ।
আমার অনেক জায়গায় গরু দেখা আছে, চলে আসবে।
এদিকে তো অনেক সুন্দর সুন্দর গরু আছে, কিছু যদি দর্শকদেরকে দেখাতেন।
এইটা হাসা আরসিসি বলে, এটা আমি নিজে এক্স্যাক্টলি জানি না। দেখবেন এর কোথাও সম্পূর্ণটাই লাল, চোখ থেকে শুরু করে লেস টেস খুঁটটু সব, এ একটু দুষ্টু।
হুম হুম, আচ্ছা আচ্ছা, না গরু এরকম কিছু থাকতে হয়।
এটা আপনার মোটামুটি 600 প্লাস আছে। এটা আমার বিক্রি হয়নি, এটা আমার আছে, এইটা আমার বিক্রি হয়ে গেছে কোরবানির জন্য।
আচ্ছা আচ্ছা, এটা
এটা যাবে হচ্ছে আপনার কুমিল্লা।
আপনার এখানে কি বুকিং দেওয়ার সুযোগ আছে আগে?
আমার এখানে বুকিং দেওয়ার সুযোগ আছে, মানুষ মোটামুটি 2 বছরের গরু বুকিং দেওয়া এমন গরু আমার এখানে আছে।
আচ্ছা, এটা কতদিন আগে বুকিং দেওয়া?
এইটা বুকিং হয়েছে আপনার তাও 3 মাস আগে, 1 বছর 2 বছর আগে বুকিং আছে।
3 মাস আগে।
আমি আপনাকে দেখ,
আচ্ছা, তো ভাই আপনার এখানে বুকিং দেওয়ার সিস্টেমটা কি?
আমার এখানে নর্মালি যারা নতুন তারা যেটা করে যে ধরেন গরু আমাকে বললে আমি ভিডিও এবং ওজন করে পাঠাই দেই, তারপর তাদের সাথে আমার যখন দাম দর ফিক্সড হয়ে যায় তখন তারা আমাকে একটা টোকেন মানি দেয় এবং একটা অল্প সময়ের ভিতরে আমাকে 50% টাকা দিয়ে দেয়।
হুম,
আর দেখা যায় কোরবানি ঈদের 7 দিন আগে আমাকে ক্লিয়ার করে দেয়। আর আমার যারা পরিচিত আছে তারা দেখা গেলো যে আমাকে যদি এমনি মুখে বলে যে এটা আমি নিব, তাতে কমিটমেন্ট হয়ে যায়।
কমিটমেন্ট
আবার অনেকে আছে যে আমাকে আগেই টাকা সম্পূর্ণ দিয়ে দেয়।
এক বছর আগে বুকিংটা দিলে আপনি খাবার খরচ হিসাবে কি হিসাবে নেন এটা?
এইটা হচ্ছে ধরেন সম্পূর্ণ ধারণার উপর। আমি আপনাকে একটা গরু দেখাবো যেটা আমি ওনাকে 700 কেজি ডেলিভারি দিতে চাইছিলাম।
হুম হুম,
এটা গত কোরবানির ঈদের অনেক আগে উনি নিয়েছিল, সেটা এখন 900 কেজি আছে। তো ওনার সাথে আমার যা কমিটমেন্ট, যে দাম সেই দামে দিব।
900।
উনি 200 কেজি মানে এক্সট্রা একটা গরু পেয়ে যাচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক তাহলে মানে সব সুযোগ সুবিধা আপনার এখানে আছে।
জি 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 জি।
তো এটা কুমিল্লাতে চলে গেল না?
এটা কুমিল্লাতে চলে যাবে।
কত টাকা দিয়ে বিক্রি করেছিলেন ভাই?
এইটা 4.5 লাখ টাকা ওনাকে আমি ডেলিভারি সহ আর কি, ডেলিভারি সহ।
আচ্ছা, একদম ডেলিভারি পর্যন্ত। আচ্ছা,
এটা কিন্তু 700 কেজির ওপরে এখনই আছে, 700 কেজির উপরে আছে।
এখনই 700 কেজির উপর। ঠিক আছে।
এটা 700 কেজির উপরে আছে, এটা এখনো আছে, এটা এখনো বিক্রি হয় নাই।
আচ্ছা,
এরপরে যে গরুগুলো দেখতেছেন এগুলো সবই 750 কেজির উপরে আছে, 750 প্লাস।
750 কেজি প্লাস
এটা আছে যে এটা হচ্ছে আপনার আমার টম এন্ড জেরি, এটা আমার খামারের মোটামুটি পরিচিত গরু।
টমেন।
এগুলো 700 750 কেজির বেশ খানিক উপরেই আছে।
আচ্ছা, মানে এরকম একটা 700 কেজি শাহিওয়াল কেমন দাম?
এবং এগুলো আপনার ভাইয়া ডিপেন্ড করে, ধরেন আপনি কোনো শাহিওয়াল 700 কেজি আপনি হয়তো 4 লাখ 4.5 লাখ টাকা বিক্রি করবেন, কোনো 700 কেজি আপনি 6 লাখ টাকাও দাম হবে। এইটা কিসের উপর ডিপেন্ড করবে? আপনার যে কস্টিংয়ের ওপর, ওই গরুটার সৌন্দর্যের ওপর, ওর পিছনে আপনার খরচের ওপর, এই সব কিছু মিলে আসলে গরুর দামটা হয়।
সৌন্দর্যের উপর। আচ্ছা আচ্ছা, এভারেজ বলা যাচ্ছে না দামটা হবে না, এটাই স্বাভাবিক।
না, এই সব কিছু একরকম হবে না, সব গরুর দাম একরকম হবে না ভাইয়া।
তো আমরা তো এই দুইটা দেখালাম।
হ্যাঁ, আপনি এই দুটো দেখছি। আমি যেটা আপনাকে বলতেছিলাম জুয়েল ভাই, ওই যে পাকড়া যে গরুটা দেখতেছেন, এইটা 2023 কোরবানির বেশ আগেই বুকিং দেওয়া তার। তো তাকে আমি বলছিলাম যে 24 সালে এটা আমি আপনাকে 700 কেজি, হ্যাঁ হ্যাঁ 23-এর অনেক আগে।
এটা আগেই বুকিং দেওয়া। মাশাআল্লাহ, খুব সুন্দর তো গরুটা।
ওনার সাথে আমার কথা হয়েছিল যে আমি 700 কেজি দিব, আর আমার মনে মনে ছিল ওনাকে 750 কেজি। ওনাকে যেটা বলছিলাম যে গরুটা আমি আপনাকে 700 কেজি দিব, আর আমার একটা আইডিয়া ছিল আমি 750 কেজি দিব। এই গরু এখন অলমোস্ট 900 কেজি আছে।
900 কেজি, মাশাআল্লাহ।
তো ব্যবসা কিন্তু ভাই কমিটমেন্টের ওপর। আপনি একজনকে যে কথা দিচ্ছেন সেইখান থেকে যদি আপনার দেখতেছেন আপনার থেকে বেশি যাচ্ছে, কিন্তু এটা আপনার মেনে নিতে হবে। আবার যদি আপনার কথার চেয়ে কম যায়, সেই ক্ষতিপূরণ আপনার দিতে হবে। এটা হচ্ছে ব্যবসায়িক একটা, এটা আপনাকে মেনটেন করে দিতে হবে, তাহলে না আপনার কাছে কাস্টমার থাকবে না, থাকবে না।
আচ্ছা, মানে লাভ লসের থাকবে।
দেখা গেল আপনি ওনাকে দিতে চাইছেন, আমি ধরার কথা কথা ওনাকে 700 কেজি দিতে চাইছি, গরু যদি 650 কেজি থাকতো, ওনার সাথে কিন্তু ওনার কিন্তু নিশ্চয়ই আমাকে কিছু বলার ছিল যে ভাই 50 কেজি তো কম হলো, আপনি কি করবেন?
হুম হুম।
বাট ওনাকে যে বেশি দিচ্ছি, আমার কিছু দাবি নাই ওনার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না খুব ভালো লাগলো ভাই, সত্যি। উনি 700 কেজি দেওয়ার কথা 900 কেজি হয়ে গেছে, মাশাআল্লাহ, দেখার মতো গরু। এটা কত দিয়ে দিয়েছিলেন ভাই?
এইটা 7.5 লাখ টাকা দিয়ে দিছিলাম।
7.5 লাখ, মাশাআল্লাহ।
এই গরুটা একদম যখন 300 কেজি ছিল, মানে ধরেন গত বছর এইরকম সময়ে,
হুম হুম।
হ্যাঁ, তখন এই বছরের জন্য বিক্রি করা। তার মানে ওই বছর ঈদে ওনার জন্য আমার আলাদা গরু ছিল, আমার গত বছর মিঠাই নামে একটা গরু ছিল, তো ওইটা উনি কুরবানি দিয়ে এটা বুকিং করে রাখছিল।
হুম হুম।
এই গরুটা এখন মাশাল্লাহ 650 কেজির উপরে আছে,
আচ্ছা, মানে এক বছর আগেও বুকিং দেয় আপনার খামার।
এক বছর দেড় বছর আগে বুকিং দেওয়া।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, ভান্ডার এগ্রো মানে অন্যরকম, 1.5 বছর আগেও বুকিং দেওয়া আছে গরু।
হ্যাঁ, এই গরু তো অলমোস্ট 1.5 বছর এর বেশি সময় হয়েছে।
বাইক কালো হাতি,
এইটা, হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড আমাদের।
Black diamond.
এইটা ওইটা যে ভদ্রলোক নিছেন উনি আবার এইটা নিছেন।
হুম হুম। আচ্ছা
এই দুইটা ওনার কাছে আমার অলরেডি বিক্রি করা, এবং আমি জানি যে পরবর্তীর জন্য, যেমন এইটা যিনি নিছেন ইনি কিন্তু আবার 25 সালের জন্য গরু নিয়ে রাখছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, মানে হয় ওনারা ভালো ইয়া পাইছেন সেই জন্য নেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনাদের, এবং ওনারা আমাকে ওনাদের সুযোগ সুবিধা মতো আমাকে পেমেন্ট করে, আমার এটা নিয়েও ইয়ে নাই যে আমাকে দিতে থাকবে। এগুলো হচ্ছে আমাদের বড়। এই পাশে যদি আমরা বলি, এই পাশে আমাদের ধরেন
মাঝারি সাইজ।
মাঝারি সাইজ 350 কেজি থেকে শুরু করে 550 কেজি পর্যন্ত এখানে আমাদের আছে।
আপনার এখানে সর্বনিম্ন কেমন টাকার মধ্যে গরু আছে?
এখন সর্বনিম্ন এই মুহূর্তে আছে ধরেন 2 লাখ টাকা প্লাস, বাট আমার এখানে আমি চেষ্টা করি যে ধরেন 70-80 হাজার টাকা দামের গরু রাখতে, প্রতি বছর আমি রাখি।
আচ্ছা, সবার জন্য, এই সব ধরনের কাস্টমারের জন্য আপনার সুযোগ থাকে,
হ্যাঁ হ্যাঁ, সবার জন্য, সবার জন্য। যেমন ধরেন আমি যদি এখানে আল্লাহর রহমতে সব কিছু ঠিকঠাক থাকলে আমার এখানে যদি ব্রাহ্মা আসে, তাহলে ধরেন যে 20-22 লাখ টাকা দামের গরু থাকবে, আবার 70-80 হাজার টাকা দামের গরু থাকবে, সব ধরনের কাস্টমারের জন্য।
সবাই যেন নিতে পারে, কেউ খালি হাতে ফিরে যাবে না।
হ্যাঁ ইনশাল্লাহ
কেউ বুকিং দিতে চাইলেও অগ্রিম দিতে পারবে।
অগ্রিম বুকিং দিতে পারবে।
এগুলো হচ্ছে সব মানে মিডিয়ামের মধ্যে।
এগুলো হচ্ছে মিডিয়ামের মধ্যে ধরেন 350 থেকে 550 কেজির গরু এগুলো।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা ওই সাইডে একটু দেখি আপনার।
আর হ্যাঁ, আমরা এরপরে যেটা করব,
এদিকে তো সব আপনার বিগ সাইজ অস্টার।
হ্যাঁ এই দুটো হচ্ছে আমার খামারের সৌন্দর্য, প্লাস এখানে সারা বাংলাদেশে এই দুটো খুব ফেমাস যে অস্টাল, এগুলো ছাড়াও আমার কাছে অস্টাল আছে।
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা তো আমরা দেখালাম। হ্যাঁ, এগুলো ছাড়াও দেখতেছি মুন্ডি নাকি ভাই ওইটা?
হ্যাঁ, ওইটা মুন্ডি,
হ্যাঁ, এটা তো পুরো বাহিরের জাতের মতো ভাই, সামনের লোকটা।
এইটা আছে আপনার এখন 900 কেজি। এইটা আমি যখন নেই তখন বিলো 600 ছিল আর কি।
আচ্ছা,
এখন আলহামদুলিল্লাহ এখানে এসে গরুর ব্যাপারটা কি, গরু যখন সেটেল হয়ে যায় এবং আপনার নড়াচড়া যদি কম করানো হয়, আমার কাছে যেটা মনে হয় আর কি, তাহলে ভালো ওজন নেয় ইনশাল্লাহ।
তখন মানে ভালো খাবার দিলে ওজন বৃদ্ধি পায়। এটা কি মুন্ডির মধ্যে ভাই?
এটা মুন্ডি,
এটা কি আপনার খামারেরই না সংগ্রহ?
এটা আমার খামারের গরু, এটা একদম আমার এখান থেকে ছোটতে বড় হয়েছে। এটা আমি এই 800-র বেশি আছে আর কি। এগুলো আমার 2024-এর কোরবানির জন্য।
24-এর সব। আচ্ছা, সামনেটা কি হাসা?
এটা হাসা, এটা হাসা, অনেকে হাসা পছন্দ করে।
মানে সব ধরনের গরু আপনার কালেকশনে আছে।
আমি চেষ্টা করছি যে সব ধরনের গরু রাখতে।
দেশি গরু আছে কিনা ভাই?
দেশি গরু ভাইয়া চলে আসবে এই সপ্তাহে, মোটামুটি চলে আসবে।
আচ্ছা আচ্ছা, মানে ছোটগুলো চলে আসবে।
এগুলো আপনাকে বলে রাখি, দেশি গরু যদি আপনি অনেক সময় ধরে পালেন তাহলে আপনার পোষাবে না। এখন যে খাবার খরচ, আমার খামারে আজকের দিনে অ্যাভারেজ পার গরু 15,000 টাকা খরচ আছে মাসে, পার গরু অ্যাভারেজ বললাম আমি।
হুম হুম, মাসে
এখন ধরেন ওই বড়গুলো অস্টালগুলো যেমন ওটার খরচ তো অনেক বেশি, আবার দেখা গেল যে ছোটো গরু যদি বলি এগুলোর খরচ একটু কম।
এই মিডিয়াম গুলো একটু খরচ কম, সব মিলে মিশে
তো এইরকম অ্যাভারেজ করে আমার এখানে 15,000 টাকা করে পার গরুতে খরচ আছে। তো এখন দেশি গরু যদি আপনি নিয়ে আসে সারা বছর পালেন, আপনার তো কস্টিংয়ে পোষাবে না।
তাহলে পোষাবেন।
তো মোটামুটি 3 মাসের একটা প্রজেক্ট করলে, হ্যাঁ হ্যাঁ, ঘাস খাওয়াইলো।
দেশি গরু আসলে যারা একদম প্রান্তিক পর্যায়ে পালন করে, মাঠে নিয়ে চড়ায় বা ইয়া করে, তাদের জন্য।
আমাদের এখানে যেমন ধরেন পানির বিল আছে, লেবার চার্জ আছে, ইলেকট্রিক বিল আছে, আরও আনুষঙ্গিক অনেক খরচ আছে। যেমন ধরেন আমার যে ঘাসটা কেটে নিয়ে এসে এখানে যখন খাওয়াচ্ছি, আমার নিজস্ব জমির ঘাস, সেটারও কিন্তু আমার একটা খরচ আছে ভাই।
অনেকে তো খামার ভাড়াও নেই। হ্যাঁ অবশ্যই।
তো এগুলো মিলে আপনি দেশি গরু 3 মাসের বেশি পাললে পোষাবে না। এই এখন দেশি গরু আসবে ইনশাল্লাহ, আশা করতেছি অন্তত 100-150 দেশি গরু তো আসবেই, বাই রোটেশনে, একবারে না।
আচ্ছা ভাই, মহিষও আছে
মহিষ এইটা থাক থাক রুবেল ভাই, থাক, আবার বলেন।
ভাই, মহিষও দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর।
হ্যাঁ ভাইয়া, এইটা অলরেডি বিক্রি করা, এটা বিক্রি হয়েছে, এটা 600 কেজির ওপরে ওজন আছে, এটা 4 লাখ টাকা বিক্রি হচ্ছে।
এটা বিক্রি হয়ে গেছে কেমন ওজনে?
কুমিল্লার যে ভদ্রলোক ওই পাশে দেখলেন, উনি এটা নিছে 4 লাখ টাকা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, তাই
এটা আমি ওনাকে এইটা আর ওইটা একসাথে চলে যাবে আর কি।
দিয়ে দিবেন। পিছনেরটা এগুলো কি মহিষ ভাই?
এটা হচ্ছে অ্যালবিনো বলে আর কি।
অ্যালবিনো।
যেমন এইটা খুব সুন্দর, এটা যদি আমার এই বছর বিক্রি না হয় আমি হয়তো আর এক বছর রাখার ইচ্ছা আছে, কারণ
এটা সামনে রাখার ইচ্ছা আছে। শিংটা খুব সুন্দর, এটা মাথাটা।
ওটার শিং মাথা খুবই সুন্দর, ওর গায়ে কিন্তু কোনো স্পট নাই, একদম পিঙ্ক, গোসল করালে গোলাপি হয়ে যায়।
হুম হুম। আচ্ছা,
তো এইটা খুব নাদুস নুদুস। তো ওইটা আমার কাছে গয়ালও আছে ভাইয়া।
গয়াল আছে নাকি ভাই আপনার এখানে? আচ্ছা যাক, সব ধরনের যত জাতের গরু আছে মোটামুটি সবই আছে আপনার এখানে।
চেষ্টা করি আর কি যে আপনি যদি আর 1-2 সপ্তাহ পরে আসতেন আপনি ব্রাহ্মা পাইতেন, দেশি গরু পাইতেন। এই যে এইটা হচ্ছে গয়াল। গয়াল কিন্তু নর্মালি আপনি কালো দেখেন, এটা কিন্তু আবার সাদার অংশটা বেশি।
সাদা।
এবং গয়ালের যে ওই জিনিসটা দেখবেন পিঠে ভাঁজ, ওটা কিন্তু আছে, মানে এটা গয়াল আর কি, পিওর যে গয়ালের ব্যাপারটা থাকে।
হুম হুম। পিওর গয়াল, হ্যাঁ। এটা কোথা থেকে সংগ্রহ করা হয়?
এইটা আমি খামার থেকে সংগ্রহ করা। আপনি যদি এটাও বলে রাখি আপনার দর্শকদেরকে, গয়াল যদি আপনি পাহাড় থেকে নেন, আপনি যদি চিন্তা করেন, গয়াল কিন্তু লিগেল, গয়াল পালা লিগেল।
ঠিকানো যায় না ভাই।
প্রথমে দর্শকদেরকে বলে রাখি, গয়াল পালা লিগেল, আপনি গয়াল পালতে পারবেন, আইনে কোনো বাধা নেই। 2 নম্বর কথা হচ্ছে আপনি কিছু কম দামের জন্য যদি পাহাড় থেকে নেন, ওটা আপনি টিকাইতে পারবেন না, কারণ ওর যে খাদ্য অভ্যাস ছিল সেটা কিন্তু নিয়ে এসে ডিফিকাল্ট।
হুম হুম।
এর চেয়ে বরঞ্চ কিছু টাকা বেশি দিয়ে খামার থেকে নিলে এইটা ইয়া হবে না।
না ভাই, আমি এটা বাস্তব অভিজ্ঞতা হচ্ছে, আমি সীতাকুণ্ডতে একটা ভিডিও করেছি, তো ওনাদের ওইখানে এই পাহাড়ি গরু আছে।
জি
পরে উনি বললো যে ভাই আপনি যদি লোকালি এগুলো নিয়ে পালন করেন একটাও টিকবে না, তো কারণ এদেরকে এখানেই পালন করতে হবে।
জি,
আমরা একদম কুরবানির ঠিক আগে বিক্রি করি, হয়তো ওনারা 2-4 দিন আগে ওনারা বিক্রি করে।
ওরা হিসেব ঠিক আছে। যেমন এটা আমার কাছে প্রায় 1 বছর হচ্ছে আলহামদুলিল্লাহ এটা আছে, এবং আমার কাছে একটা ফিমেলও আছে। কেউ যদি আপনার দর্শকদের মধ্যে কেউ যদি চিন্তা করে যে একটা ছেলে আর একটা মেয়ে গয়াল নিয়ে ব্রিডিং করবে, সেই সুযোগ আমার ফার্মে আছে। আমার কাছে যেমন এই ছেলে আছে, এনে আমার কাছে একটা মেয়ের গয়ালও আছে, নিয়ে যেতে পারবে।
এই শেডটা
এখানে বেশিরভাগ হচ্ছে আমার ব্রিডিং এর প্রজেক্ট। যেমন আপনি এগুলো দেখতে পারতেছেন, এগুলো কিন্তু এই দুটোই হচ্ছে 50% ব্রাহ্মা, এই ফিমেলটা 50% ব্রাহ্মা।
খুব সুন্দর সুন্দর বাচ্চা দেখতেছি। এটা কি আপনার গ্লোরি দিয়ে ইয়ে দেওয়া নাকি ভাই?
এইটা গ্লোরি দিয়ে না, এটা হচ্ছে আমাদের দেশে 100% যে সিমেন্ট আমি পাইছি সেইটা দিয়ে বাচ্চা বের করে।
ওইটা থেকে।
এগুলো সবই আমার 50% ব্রাহ্মা আর কি।
হুম হুম।
এবং এদের মারা যেমন ধরেন প্রত্যেক একটা সার্টেন টাইম পর পর আমার এখানে বাচ্চা হচ্ছে আর কি, 50% ব্রাহ্মা আমি পাচ্ছি, আবার সিমেন্ট দেওয়া হচ্ছে।
ভাই গাভীর শেড খুব কম দেখতেছি, গাভী।
গাভীর যে ব্যাপারটা হয়েছে, আমার যে দুধের গাভীগুলো ছিল এখনও আছে, বাট সংখ্যা অনেক কম। ওই গাভীগুলোতে ভাই ধরেন বয়স হয় না একটা, যে সার্টেন টাইম পর কিন্তু দুধের পরিমাণ কমে যায়। এখন যেটা হয়েছে জুয়েল ভাই, যে আপনার দুধের পরিমাণ কমছে, খাবার খরচ বাড়ছে, সে জায়গায় আমার পড়তা হচ্ছে না। আর আমি লস টানার লোক না ভাই, লস হলে আমি একবার বিক্রি করে দিয়ে, যে এরা আবার কোনো খামারের কাছে না, এটা আমি একদম হাটে বিক্রি করে দিছি, সেগুলো দিয়ে আমি কমাইছি। আমার কাছে এখনো গাভী আছে, একেবারে নাই তা না, বাট আমি কমাই দিছি যে এই কোরবানি ঈদের পরে আমি আবার মোটামুটি ভালো ভালো বকনা কালেক্ট করবো।
আচ্ছা, মানে একটা খামার পরিচালনা করতে গেলে আপনাকে সবকিছু মাথায় রাখতে হবে, এমন কিছু লসও দিতে হবে।
মাথায় রাখতে হবে। আর আপনাকে সারা বছর লাভ হবে এমন না কিন্তু। হ্যাঁ, আপনি গত 3 বছর আমার লাভ হয়েছে, এবছর আমার লস হবে। এবছর আমার লস হবে কেন সেটা বলি, যে আমার গাভীগুলো তো আমার কম দামে বিক্রি করতে হয়েছে, মানে ওগুলো তো আমার এখানে ধরেন 3 বছর 4 বছর খাইছে।
হুম হুম।
তো ফর এক্সাম্পল একটার কস্টিং যদি আমার 4 লাখ হয়ে থাকে, সেই গাভী তো আমার হাটে বিক্রি করতে হয়েছে 1.5 লাখ টাকা। এখন ইন the other hand আপনারা চিন্তা করতে পারেন, ওটার থেকে কিন্তু আমি দুধও পাইছি, ওর থেকে আমি বাচ্চাও পাইছি।
বাচ্চা ভাই
অ্যাজ এ গাভী আমার লস, বাট ওভারঅল আমার তেমন লস না।
কি মনে হয় দেখতে পাচ্ছি?
এইটা ভুট্টির মজা হচ্ছে যে দেখতে অনেক ছোট, এটা কিন্তু 200 কেজির উপর ওজন আছে।
200 কেজির উপরে যা আছে শুধু মানে ওজনেই।
হ্যাঁ, ওজনেই আপনার এটা লাল রং 200 কেজি। জানেন হয়েছে কি, একটা খামারে এখন সবকিছু রাখতে হয়। আপনি ধরেন যে একটা ভুট্টি রাখলেন, একটা বা পাঁচটা ভুট্টি রাখেন, গয়াল রাখেন, অ্যালবিনো রাখেন, হলস্টেইন ফ্রিজিয়ান রাখেন, শাহিওয়াল রাখেন, ক্রস রাখেন, তারপর আপনি বিভিন্ন জিনিসগুলো রাখলে হয় কি যে কাস্টমার যখন আসে তখন তাদেরও একটা ভালো লাগার বিষয় থাকে যে হ্যাঁ সেইটা নিয়ে যায়।
গয়াল আছে, যার যেটা রুচিতে ধরে ওইটাই নিতে পারবে। সব ধরনের অস্টাল, শাহিওয়াল, গির।
জি,
আপনার এদিকে দেখতে পাচ্ছি গির গাবিও মনে হয় আছে।
আমার এখানে গির গাভিও আছে যেগুলোতে আমি যে ব্রাহ্মার সিমেন্ট দেই।
আচ্ছা,
আমার এখানে কিছুদিন আগে ব্রাহ্মা ছিল, সেটা দিয়ে সিমেন্ট দেওয়া, সেই ব্রাহ্মাটা অলরেডি তো আমি বিক্রি করে ফেলছি যেহেতু, তারপরে এখন আমি অন্যভাবে সিমেন্ট কালেক্ট করে দিচ্ছি। আমার এখানে ফ্রিজিয়ান গাভিও আছে যেগুলো দুধের জন্য, এগুলোর মধ্যে থেকে এখনো পর্যন্ত পোটেনশিয়ালিটি আছে, এই জন্য আমি পালতেছি।
এগুলো হচ্ছে আপনার ভবিষ্যৎ দেখা যাচ্ছে ভাই।
এগুলো ভবিষ্যতে যে আপনি দেখেন এগুলো হচ্ছে সব 50% ব্রাহ্মা, যেটা আমি বলতেছিলাম যে ষাঁড় হোক বক না হোক সমস্যা নাই, এগুলো হয় কি এগুলো খামারের সম্পদ, এগুলো ভবিষ্যৎ, এগুলো আপনার একটা সময় যে বড় দাঁড়ায় যাবে, অথবা আপনি হয়তো এগুলো বিক্রি করে দিলেন, আর যদি না বিক্রি করে দেন রেখে দেন, কারণ এখন যে পর্যায়ে গেছে গরুর দাম, কেনার চেয়ে যদি আপনি খামারে পালতে পারেন সেটা বেশি।
আচ্ছা আচ্ছা, এগুলোই ভবিষ্যৎ, তাহলে আরো বেশি ভালো।
এবং আমি আপনার দর্শকদেরকে বলবো যে যদি তাদের পক্ষে সম্ভব হয় ভালো মানের শাহিওয়াল গাভী এবং গির গাভী নিয়ে এতে ব্রাহ্মার সিমেন্ট বা ভালো শাহিওয়ালের সিমেন্ট দিলে সেখান থেকে ভালো বাচ্চা পাবেন। এটাই একটা ভবিষ্যৎ, এটাই এখন মানে এটাই হচ্ছে ফিউচার ফার্মিং।
হয়তো প্রাথমিক পর্যায়ে দেখা যাবে যে আপনার লস হচ্ছে, কিন্তু একটা পর্যায়ে গিয়ে আপনার
ভবিষ্যতের কথা যদি আপনি চিন্তা করেন, ফিউচার ফার্মিং এর কথা যদি চিন্তা করেন, এইটা ছাড়া আপনার উপায় নাই, এটাই করতে হবে।
আচ্ছা
যেমন আমি আপনাকে একটা এক্সাম্পল দিই, আমরা আমাদের পিছনে যে সাদা মাথা গরুটা দেখতেছেন, এটা একটা বাচ্চা সহ আমি কিনছি। সে বাচ্চাটা এখন মোটামুটি 400 কেজি ওজন আছে, ক্রস ব্রাহ্মা একটা বাচ্চা। তারপর ওই যে সুন্দর সাদা মাথা বাচ্চা দেখলেন, ওইটা কিন্তু এর বাচ্চা। এখন আবার সে প্রেগনেন্ট।
একটা থেকে তিনটা পাচ্ছেন।
একটা থেকে আমি তিনটা বাচ্চা অলরেডি পাবো ইনশাল্লাহ, সব ঠিক থাকে। আমার ধারণা ওর থেকে আমি আরও হয়তো 3-4টা বাচ্চা পাবো। তো এইটা যখন করবেন আপনার ঘরে কিন্তু দাঁড়ায় যাচ্ছে, একটা সেট আপ দাঁড়ায় যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে 2 বছর পরে আপনার বাচ্চাই মাশাআল্লাহ।
এই বাচ্চারা যেটা আপনার এখন 400 কেজি আছে, এটাই হয়তো 700 কেজিতে চলে যাবে। ওই পরের বাচ্চারা আমার ধারণা 1000 কেজিতে চলে যাবে। বাট এটা সময়ের ব্যাপার, আমি ধারণা করতেছি, আমি ধারণা করলেই সঠিক হবে তা না, বাট সম্ভব আর কি।
তো পারভেজ ভাই, আপনার কাছ থেকে আমরা আর কি কি পাবো? এখন তো আলুর স্টোরেজ আছে, খামার আছে, আর কি আছে চিন্তা ভাবনা আছে?
আমার বেসিক্যালি এখন যেটা দেখতেছি সেটা হচ্ছে মানে আমাদের 2008 সাল থেকে কোল্ড স্টোরেজ আছে, যেখানে মানুষ আলু সংরক্ষণ করে। তো এই অনেকেই আমার এই যে যারা ফেসবুকের ফ্রেন্ডস আছে, ফলোয়ার্স আছে, তারা কিন্তু অনেকেই এই বছর আমার এখানে আলু রাখছে। এইটা একটা ভালো ব্যবসা মোটামুটি, যেখানে মোটামুটি লাভ হয়। গত বছর অনেক টাকা লাভ হয়েছে সবার। এর বাইরে আমাদের জুট মিল আছে, আমরা যে পাটের যে বস্তাটা হয় এটা বানাই, যেটার ভিতরে আলু রাখে বা ধান রাখে বা গম রাখে, ওই বস্তাটা বানায়। আমাদের এখানে ফ্লাওয়ার মিল আছে, যে গমের ভুসির কথাটা আমরা বলি, এটা আমাদের এখান থেকেই হয়।
হ্যাঁ, যেটা তৈরি করে।
আমার এখানে আমি ইউজ করতে পারি এবং ইনফ্যাক্ট আমরা সারা দেশে এটা আমরা দিয়ে থাকি ডেলিভারি। বাট বেশি দূরে গেলে ওই যে ট্রাভেল ট্রান্সপোর্টেশন যে কস্ট, এটাতে পোষায় না। এই তো। আর এর সাথে আপনার জমি করতেছি, যেমন এই বছর অনেকগুলো জমিতে আলু করছি, ধান করছি, মাঝে মাঝে সবজি করি, আবার আপনার বিভিন্ন ফলের বাগান আছে, এগুলো নিয়ে আসি আর কি। আমার এটাই ভালো লাগে ভাই।
ঠিক আছে ভাই, আপনি সময় দিয়েছেন, আপনার মূল্যবান সময়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Thank you জুয়েল ভাই, অনেকদিন পর দেখা হবে, ভালো লাগলো, দেখা হবে আবার।
জি।